নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সঙ্গে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। नमस्ते दोस्तों, हमारे चैनल में आपका स्वागत है। जुड़े रहिए, लाइक, शेयर और सब्सक्राइब कीजिए। Hello friends, welcome to our channel. Stay connected, like, share and subscribe. আবার চলে এসেছি নতুন একটি পড়া নিয়ে, ক্লাস 8-এর লেসন নাম্বার 9 Summer Friends, এবং কে লিখেছেন? Mary Lamb. Class 8-এর lesson number 9 Summer Friends লিখেছেন Mary Lamb. পড়াটি পড়ার আগে আগের পাতায় যে কবির পরিচিতি দেওয়া আছে সেইটা একটুখানি তোমরা দেখে নাও। Let's start যেখানে আছে সেইখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ যিনি লিখেছেন। Mary Ann Lamb was a famous English poet and writer. Mary Ann Lamb, যার জন্ম হয়েছিল 1764 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল 1847 খ্রিস্টাব্দে, তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজি কবি এবং লেখিকা। She is best known today for her collaboration with her brother Charles Lamb on the collection Tales from Shakespeare. তাহলে তিনি আজকে সবথেকে বেশি পরিচিত কিসের জন্য? তার একটা সংকলনের জন্য, যেটা তার ভাইয়ের সাথে তিনি করেছিলেন, সেটি ছিল Tales from Shakespeare. She and her brother presided over a literary circle in London that included poets like Wordsworth and Coleridge. তাহলে she and her brother presided over a literary circle in London that included poets like Wordsworth and Coleridge. তিনি এবং তার ভাই লন্ডনে একটি সাহিত্যিক চক্রের সভাপতিত্ব করতেন, যেখানে ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজের মতো কবিরা অন্তর্ভুক্ত ছিলেন। বিরাট বড়, যেমন একটা ফ্রেন্ডস গ্রুপ থাকে, ফ্রেন্ডস সার্কেল থাকে, সেরকম সাহিত্যিকদের একটা সার্কেল ছিল লন্ডনে, ঠিক আছে? সেটা তিনি সভাপতিত্ব করতেন ওই সার্কেলটার। তারপরে এরপরে আমরা যে পুরো কবিতা আছে সেই কবিতার একদম ধাপে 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 আমরা চলে যাব। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এইখানে এসছে প্রথমেই আছে the swallow is a summer bird. তাহলে সোয়ালো হলো একটি গ্রীষ্মকালীন পাখি। The swallow is a summer bird, swallow হলো একটি গ্রীষ্মকালীন পাখি, ঠিক আছে? তারপরে লাইনে আছে he in our chimneys when the weather is fine and warm. তাহলে আমাদের চিমনিতে যখন আবহাওয়া সুন্দর থাকে এবং উষ্ণ থাকে, যখন আবহাওয়া সুন্দর থাকে এবং উষ্ণ থাকে, may then be heard chirping his notes for weeks together. তখন তাকে সপ্তাহের পর সপ্তাহ, কয়েক সপ্তাহ আর কি গান করতে, কিচিরমিচির, এই যে চার্পিং, এই গান করতে শোনা যেতে পারে, ঠিক আছে? আবার পুরোটা বলি। The swallow is a summer bird, যে সোয়ালো হলো একটি গ্রীষ্মকালীন পাখি। He in our chimneys when the weather is fine and warm, যখন আবহাওয়া থাকে সুন্দর এবং উষ্ণ তখন তারা আমাদের চিমনিতে থাকে, সে আমাদের চিমনিতে থাকে। May then be heard chirping his notes for weeks together, কয়েক সপ্তাহ তখন তার কিচিরমিচির শোনা যায়, ঠিক আছে?
এরপরের যে লাইনগুলো আছে সেখানে যাচ্ছি আমরা। দেখো ভালো করে দেখো, তোমরা ছবিগুলোর সাথে তোমরা রিলেট করতে পারবে। তারপরে আছে come there but is a cold dry day. Come there but is a cold dry day. এটা আসলে কি কাব্যিক ভাষাতে লেখা তো, এটা পুরো যদি আমরা নর্মাল একটা অ্যাসার্টিভ সেন্টেন্স করি তাহলে অন্যরকম লিখবো কিন্তু। তাহলে কামটা আগেই দেওয়া হয়েছে, দেখো কামটা পরে হওয়ার কথা যদি নর্মাল অ্যাসার্টিভ সেন্টেন্স করতাম তাহলে। তাহলে come there but is a cold dry day, কিন্তু একটি ঠান্ডা শুষ্ক দিন এলেই, কিন্তু একটি ঠান্ডা শুষ্ক দিন এলেই। Away will fly our guest the swallow. Guest এর অর্থ অতিথি, তাহলে আমাদের অতিথি সোয়ালো পাখি উড়ে চলে যাবে, আমাদের অতিথি সোয়ালো পাখি উড়ে চলে যাবে। And much like him we find the way, তার মতো অনেককেই আমরা পাই। অ্যান্ড মাচ লাইক হিম, তার মতো অনেককেই আমরা পাই। We find the way, আমাদের চলার রাস্তাতে এরকম অনেককে আমরা পাই। কীরকম পাই? Which many a gay young friend will follow, অনেক এরকম বন্ধু থাকে আমাদের, সুসময়ের বন্ধু, তারা এরকম পথকেই অনুসরণ করে, অর্থাৎ সুখের সময়ই তারা থাকে, ঠিক আছে, সুখের সময়ই তারা থাকে। তারপরে দেখা যাক পরের লাইনগুলোতে দেখা যাক কি আছে। দেখো তোমরা ছবিগুলোতে রিলেট করবে একটুখানি। তারপরে আছে in dreary days of snow and frost. তাহলে ড্রিয়ারি মানে হচ্ছে ক্লান্তিকর, বিষণ্ণ, নিরানন্দ, একবারে মনোটোনাস। তাহলে আর স্নো মানে তুষার, আর ফ্রস্ট মানে প্রচণ্ড ঠান্ডা, ফ্রস্ট মানেও একবারেই ঠান্ডা, জমে যাওয়ার মতন ঠান্ডা। তাহলে বরফ এবং তীব্র শীতের বিষণ্ণ দিনগুলিতে, বরফ এবং তীব্র শীতের বিষণ্ণ দিনগুলিতে closer to man will cling the sparrow, closer to man will cling the sparrow. আমাদের সাথে কে থেকে যাবে? মানুষের কাছাকাছি কে থেকে যাবে? না চড়ুই পাখি থেকে যাবে। মানুষের কাছে চড়ুই পাখি থেকে যাবে। ক্লিং মানে লেগে থাকা, এখানে আমাদের সঙ্গে টিকে থাকা, আমাদের সঙ্গেই থেকে যাওয়া, এই কথাটিকে বোঝানো হচ্ছে। তারপরে old friends although in life we are crossed, পুরনো বন্ধু যদিও আমাদের জীবনে বাধা আসে, ক্রসড, CROST crossed, এটা হলো কাব্যিক রূপ অফ CROSSED, ঠিক আছে, আমাদের বাধা, ডিসঅ্যাডভান্টেজের সময়গুলো, সমস্যার সময়গুলো। তাহলে old friends although in life we are crossed, আমাদের যদি দুর্দিনও আসে, বাধাপ্রাপ্ত দিনগুলোও আসে, পুরনো বন্ধু কিন্তু their hearts to us will never narrow, তাদের মন আমাদের প্রতি কখনো সংকীর্ণ হবে না, তাদের মন আমাদের প্রতি কখনো সংকীর্ণ হবে না, ন্যারো অর্থাৎ সংকীর্ণ, তাদের মন আমাদের প্রতি কখনো সংকীর্ণ হবে না। তারপরে দেখা যাক কি আছে। দেখো, Give me the bird, give me the friend, আমাকে ওই পাখিটিই দাও। তাহলে সোয়ালো কিন্তু সে তো সারা বছর থাকছে না আমাদের কাছে, সে সুদিনে থাকছে। যে শীতপ্রধান যে দেশগুলো হয় না, সেখানে শীতকালটা খুব কষ্টের মধ্যে যায়, গ্রীষ্মকালটা খুব মনোরম হয়। তাহলে তাদের ক্ষেত্রে সেই পাখিগুলো তো সারা বছর থাকছে না, থাকছে কে? সেই চড়ুই পাখি থাকছে। Give me the bird, give me the friend, তাহলে আমাকে সেই পাখিটিই দাও। গিভ মি the friend, আমাকে সেই বন্ধুটিই দাও। তাহলে সুদিনের বন্ধুর আমার দরকার নেই, সুদিনের বন্ধুর আমার দরকার নেই, আমার এমন বন্ধুর দরকার যে সবসময় পাশে থাকবে। Will sing in frost, তাহলে আমাকে সেই পাখি দাও, সেই বন্ধু দাও। Will sing in frost, যে পাখি তুষারের মধ্যেও গান গাইবে। Will love in সরো, যে মানুষ, যে বন্ধু আমাদেরকে দুঃখের মধ্যেও ভালোবাসবে। এখানে পাখিটা হচ্ছে বন্ধুর প্রতীক, পাখি হলো বন্ধুর প্রতীক। Whatever our mischance today may send, ঠিক আছে, whatever our mischance today may send, তাহলে মিসচান্স মানে দুর্ভাগ্য, খারাপ ঘটনা। What ever যাই কিছু হোক না কেন, what ever এর এটা অ্যাবস্ট্রাক্ট ফর্মে দেওয়া আছে, মে সেন্ড নিয়ে আসতে পারে। তাহলে আজ যাই ঘটুক বা দুর্ভাগ্য আসুক, ঠিক আছে, আজকে টুডে, আজকে যাই ঘটুক বা দুর্ভাগ্য আসুক, will greet me with his sight tomorrow, আগামীকাল তার দেখা দিয়েই আমাকে স্বাগত জানাবে। অর্থাৎ সে লুকিয়ে যাবে না, সে পালিয়ে যাবে না, সে দেখা দেবে আগামীকাল, টুমরো সে দেখা দেবে এবং আমাকে স্বাগত জানাবে। ঠিক আছে, এই হলো পুরো কবিতাটির সব একবারে লাইন বাই লাইন বাংলা অর্থ। এরপরে পরের ক্লাসে আমরা এর যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো করব। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে কীরকম ধরনের ভিডিও চাই, আমি সেইভাবে চেষ্টা করব। এখন তো ফোন বা ইত্যাদিতে তৈরি করছি, যদি উৎসাহ পাই, যদি তোমরা উৎসাহ দাও, যদি তোমরা রেসপন্ড করো, তাহলে আরও বড় সেট নিয়ে তৈরি করব, যাতে তোমাদের কাজে লাগলেই হলো, আর কিছু চাই না আমার। তো তোমরা যেমন লাগছে সেইভাবে বলবে। আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো আমার অ্যাকচুয়ালি আমি অভ্যস্ত নই, যেটুকু সম্ভব আমার দ্বারা করছি। এবং পরবর্তীকালে অন্যান্য সাবজেক্ট, শুধু ইংরেজি না, শুধু এই ক্লাসের ইংরেজি না, অন্যান্য সাবজেক্টও করা হবে এবং অন্য ক্লাসের অন্য সাবজেক্টও করা হবে। তোমাদের যারা সিনিয়র বা জুনিয়র যারা আছেন, দাদা দিদি বা ভাই বোনেরা, তাদের ক্ষেত্রেও আমরা ভিডিওগুলো বানাবো, চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের দ্বারা সেটা করব। তোমরা রেসপন্ড করলে আমাদের উৎসাহ বাড়বে। সবাই ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, এটাই কামনা করি। ধন্যবাদ।